ভাই সমস্ত বাংলাদেশ আজকে এই ধরনের বাচ্চা ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও লাগবে না। আর দর্শককে আমি একটা কথাই বলি যে গরু আজকে যা দেখালাম জাত মান কোয়ালিটি আরো 10টা ভিডিওর সঙ্গে মিলাবেন, মিলায় তারপরে আমার থেকে নেবেন। আমার থেকে গরু নিতে হবে এমন কোনো কথা নাই। আজকে গরু দিব, গরুর সাথে কত লিটার দুধ হবে তাও আজকে দর্শককে বলে দিব, এবং হোম ডেলিভারি থাকবে সমস্ত বাংলাদেশ,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে ভাই।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে বিখ্যাত পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান। খামার বাড়ি দুটো একসঙ্গে ভাই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শক যে ধরনের গরু দেখাবো, মানে আমার লাইফের সেরা কালেকশন বললে ভুল হবে, হয়তো বা এর থেকে আরো দর্শক ভালো কিছু দেখাইছে, কিন্তু আজকে দর্শক যাচাই করবে এর মধ্যে আল্লাহ তাআলা কি দিচ্ছে এবং কত লিটার দুধ এগুলার মধ্যে আছে, দর্শক আজকে যাচাই করে নিবে।
হুম
আজকে গরু দিব, সাথে দুধের গ্যারান্টিও দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই সিমেন্টসের সর্বোচ্চ পার্সেন্টেজ। শুধু আমি বলবো না, আজকে গত সপ্তাহে যেমন জাত চিনাইছি, আর আজকে জাত চিনাবো, গরুর দুধ দিব।
হুম
এই গরুগুলার থেকে 20 প্লাস দুধ লেখে দিব, কেউ যদি স্ট্যাম্প করে চাই স্ট্যাম্প করে দিব। আজকে যে দুইটা গরু নিয়ে আইছি, ঠিক আছে, খালি দর্শককে এই জিনিসটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা
দর্শকে হ্যাঁ, খালি ওই জিনিসটা দেখালে হবে না, এই যে এই জিনিসগুলো দেখান।
মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
না না ভাই, এটা প্রেগনেন্ট, একদম রেডি, একদম রেডি, যে কোনো সময় বাচ্চাটা হিটে চলে আসবে। একটু এই পাশে আসেন ভাই, এই যে 20 প্লাস দুধ, এ দেখেন এমডি দেখেন, উলানটা এমডি দেখেন, এই যে এক প্রেগনেন্ট 6 মাসের প্রেগনেন্ট গরুরও কিন্তু এমন একটা উলান আসে না, ঠিক আছে। এই জিনিসটা খালি দেখান, 20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে আজকে এইগুলার বাচ্চার।
আচ্ছা আচ্ছা
অনেকে 20 প্লাস দুধের গাভীর বাচ্চা খুঁজে, তো আজকে এই জিনিসগুলো খালি দর্শকের দেখান যে 20 প্লাস দুধের গাভীর বাচ্চা কাকে বলে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
ভাই এখানে জোড়ার দাম থাকবে একদম সীমিত রেটে, জোড়ার দাম থাকবে। খালি দর্শকে দেখান যে দর্শক যে 20 প্লাস গাভীর বাচ্চা খুঁজে, এই বাচ্চাগুলো যদি একটা বড় এগ্রোতে থাকতো ভাই, এই বাচ্চাটা কত দাম আসতো তাহলে দর্শক যাচাই করলে বুঝবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই।
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান। অনেকে বলে এই বাচ্চাগুলা দেখায় বলে যে ভাই বর্ডার ক্রস। ভাই আসলে মিথ্যা তথ্য দিব না, আমি বর্ডারের থেকে নিয়ে আসিও নাই। এই দুইটা বাচ্চাই যে দেখাচ্ছি, দুইটা বাচ্চা একটা বড় এগ্রো আমেরিকান ডেয়ারি খামারের।
হুম হুম
দর্শক এখন নেটের যুগ, ঠিক আছে, নেটে সার্চ দিলেই বাচ্চাগুলা দেখতে পারবে, ঠিক আছে। আর এই বাচ্চাগুলোর একটা রেড ফ্রিজিয়ান এবং আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন থাকে মাশাআল্লাহ এটার মধ্যে সব কিছু আছে। বিশেষ করে এর উলান পালানটা ঠিক আছে, উলান পালানটা একটু খালি দর্শকে দেখাই দেন, ঠিক আছে, এই যে এই জিনিসগুলা খালি দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
আর যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে পারবে।
মাশাআল্লাহ দর্শক।
এই যে এই পাশ থেকে দেখাই দেন, যে এই পাশ থেকে দেখেন এর উলানের বাটগুলা এই পাশ থেকে দেখা যাবে, ঠিক আছে, আর আঙুর ফলের মতো। আর এই যে এই জিনিসগুলা দেখে নিবে। আমি যে 20+ দুধের গাভীর বাচ্চা বলি, ঠিক আছে, আর এতদিন কিন্তু আমি বলি নাই, আমি দর্শককে এতদিন কিন্তু কিছুই বলি নাই যে 20+ কি কি, এইটা আমি মায়ের দুধের রেকর্ড জানি।
হুম হুম
প্লাস একটা একই খামারের গরু, দুইটা গরু, ঠিক আছে, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, আর এই দুইটা গরু যদি আল্লাহ করে রহমতে যদি বাচ্চা দেয় এবং দুধ দেয়, আমি মনে করি ওই লোকের আর প্রবাসে থাকার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা,
এখান থেকে আল্লাহ তাআলা একটা সংসার খুব সুন্দর আরাম আয়েসে চলাই দিবে, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি ভাই।
সর্বোচ্চ জাতমানের গরু। আচ্ছা আচ্ছা ভাই, এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন?
ভাই এই দুইটা গরু জোড়ার দাম আমি সর্বপ্রথম দর্শককে বলি, সরজমিনে আসার পরে এই দুইটা বাচ্চা নেবেন, ঠিক আছে।
হুম হুম
কতটা পার্সেন্টেজ এবং কতটা কোয়ালিটি আমি যে ভিডিওতে বলতেছি, আমার ভিডিওতে দেখে নেওয়ার দরকার নাই, বাস্তবে কতটুকু আছে আমি বলি সরজমিনে আসেন। আর এই দুইটা গরুর দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 2,17,000 টাকা ভাই। জোড়া ধরে যদি কেউ নেয় 2,17,000 টাকা দাম থাকবে,
আচ্ছা আচ্ছা, 2,17,000 টাকা দাম রাখছে,
2,17,000 টাকা দাম থাকবে, একদম রেডি কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে। এটা যে কোনো সময় হিটে চলে আসবে, একদম রেডি। বাসায় যাওয়ার 5-10 দিনের মধ্যে হিটে চলে আসতে পারে, বা সর্বোচ্চ 15 দিন সময় লাগতে পারে।
সম্পূর্ণ রেডি বকনা।
সম্পূর্ণ রেডি বক না। আপনার দুইটা বাচ্চা একটু মাঝে থেকে দর্শকে দেখাই দেন যে কতটা কোয়ালিটি, ঠিক আছে। রেড ফ্রিজিয়ানটাও যে বিভিন্ন সময় যে দর্শক রেড ফ্রিজিয়ান দেখছে, আর আজকে রেড ফ্রিজিয়ানটাও দর্শক দেখুক, ঠিক আছে, দেখলে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবে।
হুম হুম
আমার কথা যে আমার থেকে দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গায় থেকে নেন, একটু জাতমান দেখে শুনে নেন, তাহলে কখনো ঠকবেন না ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রথম ফার্স্ট কথা, আমি যে গরু দেখাইছি সরজমিনে আসেন, সরজমিনে আসে দেখে যাচাই বাছাই করে নেন, দূর থেকে কেনার দরকার নেই দুইটা গরু। আমি বারবার রিকোয়েস্ট বা অনুরোধ করে বলতেছি, সরজমিনে আসেন এই দুইটা গরু নিতে হলে। আল্লাহ তাআলা এর মধ্যে কতটা নিয়ামত, কতটা পার্সেন্টেজ দিছে এটা আপনারা দেখেন, দেখে তারপরে এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করেন।
হুম হুম
আর জাত মান দেখে শুনে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, কষ্টের টাকা বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা,
দর্শকের উদ্দেশ্যে আমার এটাই বলা।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।